পাঁশকুড়া পিতপুর হাসপাতাল, যেটি পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালও বটে, সেই সরকারি হাসপাতালে হাসপাতালেরই এক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ। এই ঘটনায় পাঁশকুড়া থানার পুলিশের হাতে গ্রেফতার হলেন হাসপাতালের ফ্যাসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান। স্বাস্থ্যকর্মীর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার ওই অভিযুক্ত। স্বাস্থ্যকর্মী জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই অভিযুক্ত ব্যক্তি জাহির আব্বাস খান রিলায়েবল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে ওই হাসপাতালে নিযুক্ত হয়েছিলেন এবং তারপর থেকেই ওই হাসপাতালের বিভিন্ন মহিলা স্বাস্থ্যকর্মীকে কুপ্রস্তাব দিতেন, এমনকি ভয় দেখাতেন। সন্দেহ হওয়াতে ওই হাসপাতালের অন্যান্য কর্মীরা ফ্যাসিলিটি ম্যানেজারের রুমে ক্যামেরা বসান। তারপরে কুকীর্তি সামনে আসে। হাসপাতালের অন্যান্য স্বাস্থ্যকর্মীরা অভিযোগকারী স্বাস্থ্যকর্মীর পাশে দাঁড়ান। অভয় পেয়ে পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা স্বাস্থ্যকর্মী।
কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল,
কি খারাপ কাজ করে?
যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
তিনি একা ভুক্তভোগী নন, আগেও বিভিন্ন স্বাস্থ্যকর্মীকে শারীরিক নির্যাতন করেছে অভিযুক্ত। 2022-এ করোনার পর নির্যাতনের শিকার হয়েছিলেন, মুখ খুললেন এখন।
আমার সাথে এটা হয়েছিল 2022 সালে কোভিড শেষ হওয়ার পরে, থার্ড ফ্লোর শুরু হওয়ার পর ঠিক আমাকে ড্রেস দেওয়ার নামে আমাকে ডেকে নিয়ে গিয়ে রুমে আমার সাথে অশ্লীল খারাপ ব্যবহার করেছিল। আর আমি খুব খুব গরিব ফ্যামিলি থেকে, মানে অনেক অনেক কষ্টে আমার বাবা মা ওখানে কাজে ঢুকিয়েছে, তাই আমি ভয়ে কিছু বলতে পারিনি নিজের মান সম্মানের সব কিছুর জন্য।
ফ্যাসিলিটি ম্যানেজারের নিগ্রহের শিকার হয়েও ভয়ের কারণে মুখ খোলেননি নির্যাতিতারা। এই ঘটনা সামনে আসার পর সাহস পেয়েছেন মুখ খোলার।
আমাকে ফোন করে বলেছিল যে একবার নিচে আসো, কিছু জিনিস নিয়ে যাওয়ার। আমি নিচে যেতে না চাইলে বলে যে তাহলে হচ্ছে যে তোমার এই কাজ থাকবে না বা তোমার বাড়ির লোকের লাশ রাস্তা থেকে গুড়িয়ে নিয়ে যাবে।
এই যে ঘটনা আপনার সাথে ঘটলো, তারপর আপনি কাকে জানিয়েছিলেন?
আমাদের সুপার স্যারকে।
তিনি কি কোনো ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যে?
এখনও কিছু ব্যবস্থা নেননি উনি, দেখছি দেখছি করছে।
খুবই কম বেতনে চাকরি করেন স্বাস্থ্যকর্মী, নিরাপত্তা রক্ষীরা। তারই সুযোগ নিতেন ফ্যাসিলিটি ম্যানেজার। রবিবারের ঘটনার পর মুখ খুলেছেন নিরাপত্তা রক্ষীও।
দিনের পর দিন ওখানে টর্চারিং করতো। হসপিটালে ওর আড্ডাখানা ছিল, যেটা আমরা মনে করি। সকালবেলা 9টার সময় এসে রাত্রিবেলা 11টার সময় হসপিটাল থেকে বেরিয়ে যেত। কোনো স্টাফ, কোনো আধিকারিক হসপিটালে অতক্ষণ ডিউটি থাকে না, কোনোদিনও থাকে না। আজকে দিনের পর দিন ওই হসপিটালের মধ্যে অত্যাচার করে গেছে। আজকে ছোটো বোন, ছোটো মাদের উপরে অত্যাচার করে গেছে। আজকে আমরা সবাই এসেছি, এই জিনিসটা আমরা কামনা করি ওর উচিত মতো শাস্তি পাক, এবং এই কামনা আরও করি যেন ফাঁসি চাই আমরা, এটাই আমাদের আবদার, আর কিছু চাই না আমরা।
অভিযোগের ভিত্তিতেই পাঁশকুড়া থানার পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন জাহির আব্বাস খান। আব্বাসের মাথায় শাসক শিবিরের হাত রয়েছে বলে অভিযোগ বিরোধীদের। আব্বাসের মৃত্যুদণ্ড চাইছে নির্যাতিতারা। News time.